অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের খুবই কমন একটা প্রশ্ন হচ্ছে, একটা সমীকরণ আমাদেরকে দিয়ে দেয়, সেটা হোক চাহিদা বা যোগান সমীকরণ, দিয়ে আমাদেরকে বলে যে এই সমীকরণে কত দামে চাহিদা অথবা যোগান শূন্য হবে। যেমন আমরা এখানে একটা এক্সাম্পল নিয়েছি, এটা একটা সমীকরণ দেওয়া আছে এবং এখানে প্রশ্ন করা আছে সমীকরণে কত দামে চাহিদা শূন্য হবে। যোগানের ক্ষেত্রে আসলে সেম প্রসেস করার নিয়মটা আমি একটা দেখে দিচ্ছি। তো দেখো এই ধরনের প্রশ্নগুলো সলভ করা খুবই সহজ। এখানে বলেছে যে সমীকরণে কত দামে চাহিদা শূন্য হবে। আমাদের যে সমীকরণটা দেওয়া আছে, এই যে কিউডি সমান টেন মাইনাস টু পি, এই সমীকরণের মধ্যে কত দামে চাহিদা শূন্য বলছে। তাহলে দেখো কত দামে চাহিদা শূন্য, তার মানে তুমি এখানে শূন্য বসায় দাও চাহিদার পরিমাণ, তারপর তুমি পি এর মানটা বের করে আনো, ঠিক আছে, একদম সহজ। তাহলে আমরা এখানে এই টেনটা টেন কে এই পাশে নিয়ে আসি, ঠিক আছে, তাহলে টেন কে এই পাশে আনলে হবে মাইনাস টেন। আচ্ছা পুরোটা নিয়ে আসি আগে, হ্যাঁ পুরোটা এই পাশে নিয়ে আসি, তাহলে হবে টেন মাইনাস টু পি, যেহেতু পুরোটা নিয়ে আসতেছি সো সাইনের চেঞ্জ হবে না, কেমন? তো এখান থেকে আমরা এই পাশে টেনটা ওই পাশে পাঠিয়ে দিই প্রথমে, তাহলে এখানে মাইনাস টু থেকে যাবে, মাইনাস টু পি থেকে যাবে, আর টেনটা ওই পাশে গেলে এখানে ছিল প্লাস, ওখানে কি হবে মাইনাস টেন হয়ে যাবে। ওকে, তারপর আমরা এখানে এই টু পি কে সরি এই টু মাইনাস টু কে আমরা ওই পাশে পাঠাই দিই, অথবা উভয় পক্ষে মাইনাস টু দ্বারা ভাগ করতে পারো, সেম প্রসেস। তাহলে আমরা দুইটা পিটা রেখে দিচ্ছি, মাইনাস টু কে ওই পাশে পাঠিয়ে দিলে উপর হবে মাইনাস টেন, আর নিচে এই মাইনাস টু কে যদি ওই পাশে পাঠা দাও মাইনাস কি হবে টুটা ভাগ আকার হয়ে যাবে, যেহেতু পি এর সাথে গুণাকারে ছিল। তাহলে এখন তুমি কি করো, এখন তুমি কাটাকাটি করো, মাইনাস টেন কে মাইনাস টু দিয়ে তুমি ভাগ করো, তাহলে মাইনাস মাইনাস চলে যাবে, আর টেন কে দুই দিয়ে ভাগ করলে আনসার হবে পি সমান কত হবে বলতো ফাইভ হয়ে যাবে। এই যে আনসার হয়ে গেছে। তো এভাবে করে আমরা যে কোনো সমীকরণে কত দামে চাহিদা বা যোগান শূন্য হবে আমরা বের করে ফেলতে পারি। তো আমি তোমাদেরকে একটা দিচ্ছি ম্যাথ, তোমরা এটা বাসায় আমাদেরকে করে জানাবা যে কিউডি সমান আমি লিখলাম টোয়েন্টি ফাইভ মাইনাস ফাইভ, হ্যাঁ তো আমি বললাম এখানে যে কত দামে আমাদের চাহিদা শূন্য হবে। সো তোমরা এটা করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।